লাভবার্ড পাখি পালনের সবথেকে বড় একটি ভুল আজকে আপনাদের সঙ্গে সেইটা নিয়ে আলোচনা করব। যারা নতুন করে পাখি পালন করছেন, লাভবার্ড পাখি পালন করছেন নতুন করে, বা যাদের জায়গা কম রয়েছে, তারাই কিন্তু এই ভুলটা বেশি করেন। যেটা হচ্ছে বাচ্চা পাখিগুলো সেলফ হয়ে যাওয়ার পরেও তারা মা বাবা পাখির কাছে রেখে দেন। এর কিন্তু অনেক ডিসঅ্যাডভান্টেজ রয়েছে। আজকে আপনাদের সঙ্গে সেই ডিসঅ্যাডভান্টেজ নিয়েই কিন্তু আলোচনা করব। ভিডিওটি খুব একটা বেশি বড় হবে না, সংক্ষিপ্ত ভিডিও হবে। তাই সকলকে বলবো যারা লাভবার্ড পাখি পালন করেন ভিডিওটি পুরোটা দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যদি এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। জায়গা কম থাকার কারণে বা যারা নতুন করে পাখি পালন করছেন তাদের অভিজ্ঞতা কম হওয়ার জন্য লাভবার্ড পাখির বাচ্চা যখন সেলফ হয়ে যায় তারপরেও তারা কি করেন, মা বাবা পাখির কাছে সেই বাচ্চাগুলোকে রেখে দেন। তার অনেক অসুবিধা রয়েছে, অর্থাৎ ডিসঅ্যাডভান্টেজ রয়েছে। এক এক করে আপনাদের সঙ্গে সেটা নিয়ে আমি আলোচনা করব এবং তার একটা সলিউশন আমি দিয়ে দেবো, যাতে আপনার যদি জায়গা কম থাকে তারপরেও কিন্তু আপনারা আপনার বাচ্চাগুলোকেও রাখতে পারবেন এবং আপনি ব্রিডও নিতে পারবেন একটা খাঁচার ভেতরেই। তা প্রথম যে সমস্যাটি সেটা হচ্ছে ১ নম্বর পয়েন্ট, একটা খাঁচার ভেতরে যখন আপনার সেলফ চিক্স মানে হচ্ছে আপনার খেতে শিখে যাওয়া বাচ্চাগুলো থাকবে এবং তার সঙ্গে পেরেন্টস পাখি থাকবে, আপনার যে ক্লাচের যে ডিউরেশন সেটা বেড়ে যাবে। অর্থাৎ কী হবে, একটা এগ লেয়িং হওয়া থেকে একটা বাচ্চা সেলফ হওয়া পর্যন্ত যে টাইমটা লাগে সেই টাইমটা বেড়ে যাবে। কারণ একই খাঁচার ভেতরে যখন অনেকগুলো পাখি থাকবে, মানে হচ্ছে বাচ্চাগুলো যখন সেলফ হয়ে যাবে অনেকগুলো পাখি থাকবে, তো ফলে কী হবে, পেরেন্টস পাখিগুলো পরবর্তী ক্লাচে রেডি হবে না, এগ লেয়িং করবে না, নয় ফিমেল রেডি হবে না, না মেল রেডি হবে না। ফলে কী হবে, আপনি যদি একটা সিজনেতে 3টে ক্লাচ কি 4টে ক্লাচ নেন, দেখবেন হয়তো আপনার একটা ক্লাচ কমে যাবে। এইটা হচ্ছে একটা অন্যতম ডিসঅ্যাডভান্টেজ সেলফ চিক্সকে লাভবার্ড পাখির পেরেন্টসের কাছ থেকে আলাদা না করার। ২ নম্বর যেটা, অনেক সময় যেটা হয়, মেল পাখি পরবর্তী ব্রিডের জন্য রেডি হয়ে যায়, কিন্তু ফিমেল পাখি একই খাঁচার ভেতরে বা হাঁড়ির ভেতরে বাচ্চা থাকার জন্য পরবর্তী ব্রিডের জন্য রেডি হয় না। ফলে মেল কি হয়, অ্যাগ্রেসিভ হয়ে যায়, ফলে ফিমেলকে মারতে উদ্যত হয়। এটা আরেকটা অন্যতম ডিসঅ্যাডভান্টেজ সেলফ চিক্সগুলো তার পেরেন্টস পাখির কাছে থাকার। ৩ নম্বর যে পয়েন্ট, অনেক সময় ফিমেল পাখি রেডি হয়ে যায় পরবর্তী ব্রিডের জন্য, কিন্তু মেল পাখি ওই সেলফ চিক্স বা বাচ্চাগুলো একই খাঁচার ভিতরে থাকার জন্য বিরক্ত হয়ে গিয়ে তা ক্রস করতে যায় না। ফলে কি হচ্ছে, ফিমেল পাখি হিটে চলে আসছে, ক্রসিং ছাড়াই কিন্তু এগলে করে দিচ্ছে। ফলে যে সমস্ত ডিম বা এগলে হচ্ছে সব ডিমগুলোই ইনফার্টাইল আসছে। এটা আরেকটা অন্যতম ডিসঅ্যাডভান্টেজ লাভবার্ডের সেলফ চিক্সগুলোকে তার পেরেন্টস পাখির সঙ্গে একসঙ্গে সেলফ হওয়ার পরেও রেখে দেওয়ার। 4 নম্বর যেটা, পাখিগুলো মেল পাখি এবং ফিমেল পাখি হিটে চলে আসলো, ক্রস করলো, এগলে করে দিল, কিন্তু একটা খাঁচার ভেতরেতেই বা একটা বক্সের ভেতরেতেই যখন আগেরবারে সেলফ চিক্স বা বাচ্চা থাকবে, তাহলে কি হবে, ওই বক্সের ভিতরে জায়গা অনেকটা কম হয়ে যাবে। ফলে পাখি যখন ডিম পারবে সেই ডিমগুলোকে সে ফিমেল পাখি ঠিকঠাকভাবে ইনকিউব করতে পারবে না। বাচ্চা পাখিগুলো বারবার ঢোকা বাইরে করার জন্য, ভিতর বাইরে করার জন্য সে ডিমগুলো বারবার উল্টে পাল্টে যাবে, ফলে ডিমগুলো ইনফার্টাইল হয়ে যেতে পারে বা ডিমগুলো ভেঙে যেতে পারে। তো এটা হচ্ছে আরেকটা বড় ডিসঅ্যাডভান্টেজ আপনার সেলফ চিক্সকে যদি আপনারা টাইম মতো বা সময় মতো পেরেন্টস পাখির থেকে আলাদা না করেন। তো এতগুলো সমস্যার সম্মুখীন কিন্তু আপনাদেরকে হতে হবে। এবং তার মধ্যে সবথেকে বড় সমস্যা যেটা, যদি পাখি ডিম পেড়ে দেয় তখনও যদি সেলফ চিক্সগুলোকে আপনার ভেতরে রেখে দেন, ডিমগুলো নষ্ট হয়ে যাবে এবং আপনার যে ক্লাচের যে টাইমিংটা, যে ক্লাচের যে একটা সময় লাগে তার টাইমিংটা অনেকটা বেড়ে যাবে। ফলে টোটাল সিজনেতে আপনার হয়তো দেখবেন একটা ক্লাচ কি দুটো ক্লাচ আপনার কম হয়ে যাবে, বা প্রথম ক্লাসটাই ভালোভাবে পাবেন বা পরবর্তী ক্লাসে হয়তো আপনারা একটাও হয়তো বাচ্চা পাবেন না। এইটা হচ্ছে সবথেকে বড় ডিসঅ্যাডভান্টেজ। সময় আরেকটা জিনিস হয়ে থাকে, পাখাল বন্ধুরা যেটা করে ফেলেন, ওভারডোজ অফ মাল্টিভিটামিন। বেশি পরিমাণে পাখিদেরকে আপনারা ব্রিডিং সিজনেতে মাল্টিভিটামিন প্রোভাইড করে ফেলেন। ফলে কি হয়, পাখি হিটে চলে আসে, বাচ্চা সেলফ হওয়ার আগেই কিন্তু পাখি আবার ডিম পেড়ে দেয়। তো তখন আপনারা যেটা করবেন, ওই পাখি যদি আবার ডিম পেড়ে দেয়, সেই ডিমগুলোকে অন্য পেয়ারের কাছে আপনারা ফোস্টার করে দেবেন। তাহলে সহজেই আপনার বাচ্চাগুলো আস্তে আস্তে সেলফ হয়ে আসবে এবং ডিমগুলো অন্য পাখির কাছে ইনকিউব হয়ে বাচ্চা চলে আসবে আপনাদের কাছে। তো এই সমস্যাটি এইভাবে আপনারা সমাধান করবেন। এবার আরেকটা যেটা হচ্ছে, যদি আপনার কাছে জায়গা না থাকে বাচ্চাগুলোকে আলাদা করার, তখন আপনারা কি করবেন, তারও সলিউশন রয়েছে। সেটা আপনারা যেটা করবেন, আপনারা মাঝখান থেকে পার্টিশান দিয়ে দেবেন, দিয়ে একদিকে সেলফ চিক্সগুলোকে রাখবেন আর অন্য আরেকটা দিকে পেরেন্টস পাখি বা ব্রিডার পাখিগুলোকে রাখবেন এবং সেদিকেই বক্স বা হাঁড়ি লাগিয়ে দেবেন। ফলে কি হবে, আপনার সময় বাঁচবে, আপনার ডিমগুলো সুরক্ষিত থাকবে, ডিমগুলো নষ্ট হবে না, ডিমগুলো ইনফার্টাইল হয়ে যাবে না। বারবার ধরে বাচ্চার দ্বারা পায়ে লেগে নাড়া খেয়ে তো ইনফার্টাইল হয়ে যাওয়ার চান্স থাকবে না। আপনারা সহজেই কিন্তু পরবর্তী ব্রিড পেয়ে যাবেন। আর আরেকটা সবথেকে বড় সুবিধা হচ্ছে, ওইটুকুনি জায়গার মধ্যেই কিন্তু পুরো জিনিসটা আপনারা কভার আপ করে ফেলবেন।
কিন্তু আরেকটা জিনিস মাথায় রাখবেন, বেশি পরপর ব্রিড আপনারা কিন্তু ছোটো জায়গায় নেবেন না। কিছুদিনের জন্য আপনারা ওই একটা ক্লাচ হয়তো ওই ছোটো জায়গায় নিয়ে নেবেন, পরে পার্টিশন খুলে দেবেন, জায়গাটাকে বাড়িয়ে দেবেন এবং বাচ্চাগুলোকে আলাদা জায়গায় করে দেবেন, বা বাচ্চাগুলোকে আপনারা মার্কেটে বিক্রি করে দেবেন যদি আপনার রাখার জায়গা না থাকে। খুব গুরুত্বপূর্ণ একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ট্রাই করে দেখবেন, সুবিধা হবে যারা এই সমস্যার মধ্যে রয়েছেন। আর অবশ্যই এই ডিসঅ্যাডভান্টেজগুলো মাথায় রেখে, এই অসুবিধাগুলো মাথায় রেখে বাচ্চা পাখির যখন সেলফ হয়ে যাবে, মানে নিজে থেকে খাবার শিখে যাবে, তখন মা বাবা পাখির থেকে অবশ্যই আলাদা করে দেবেন এক এক করে। তাহলে কিন্তু আপনার পরবর্তী ক্লাস খুব তাড়াতাড়ি আসবে। আপনার পরবর্তী ক্লাসে কখনো কোনোভাবেই কিন্তু ডিম নষ্ট হবে না এই বাচ্চাগুলোর জন্য। এইটুকুনি একটা ছোট্ট ইনফরমেশান দেওয়ার ছিল। যারা নতুন করে পাখি পালন করছেন, বিশেষ করে লাভ বার্ড, তাদের খুব সুবিধা হবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। যদি চ্যানেলে নতুন হন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইটুকুনি আশা রাখবো। আমি পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করে থাকি। আর আপনাদের কোনো সমস্যা হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন কমেন্টসের মাধ্যমে। আমি পারলে কমেন্টসের মাধ্যমে রিপ্লাই দেবো, আর যদি কমেন্টসের মাধ্যমে বোঝানো সম্ভব না হয় তাহলে অবশ্যই আমি একটি ভিডিও বানিয়ে আপলোড করবো, আপনারা দেখে নিতে পারবেন। আর ওভারডোজ অফ মাল্টিভিটামিন নিয়ে যেটা বলছিলাম, যদি ওভারডোজ অফ মাল্টিভিটামিন হয়ে যাওয়ার চান্স থাকে বা যদি না জানেন যে কীভাবে আপনাদেরকে মাল্টিভিটামিন প্রোভাইড করতে হয় বা সারা বছর কীভাবে আপনারা ক্যালসিয়াম ভিটামিন পাখিদেরকে প্রোভাইড করবেন, সেই নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও রয়েছে। আমি ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, এন্ড স্ক্রিনে তার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো আজকের ভিডিও এইটুকুনি। পরবর্তী একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই দেখাবে। ধন্যবাদ।